অনেক কিছু শেখার আছে। সেই জায়গাটি থেকে এখন প্রশ্নটি করতে চাই। এই যে সেলস এবং মার্কেটিং এ এই যে আপনার মতো আপনি বলছিলেন কাস্টমারের সাথে একদম মিশে যাওয়া, সেই হিসেবে তো এই প্রফেশনে যারা আসতে চান তাদের জন্য আপনি কি পরামর্শ দিবেন?
জি। আমি মোস্ট welcome বলি সবাইকেই।
হুম।
আর আপনি যখন দেখেন, আপনি ধরেন কোথাও জব নেই, আপনি দাম পাচ্ছেন না, ইন্টারভিউ দিচ্ছেন বা ইয়ে করছেন, কাজ পাচ্ছেন না। আমি বলব যে আমাদের এটলিস্ট এখানে আমেরিকাতে কোনো কাজই ছোট না।
হুম, হুম।
আপনি বসে থাকার চাইতে আপনি শুরু করেন। সেটা যদি ছোটখাটো কোনো ডিলারশিপও হয়, ফার্স্ট আপনি স্টার্ট করেন। আপনার শুরুতেই হোন্ডাতে বা বড় কোম্পানিতে জব পেতে হবে এমন কোনো কথা নেই। আপনি যেখানে কাজ পান, আপনি জাস্ট শুধু একটা এক্সপেরিয়েন্স নেন। আপনি শুরু করেন। আর যখন আপনার কোনো একটা ডিলারশিপে কাজ করার জন্য লাইসেন্স ক্লিন হওয়া খুব জরুরি। কারণ একটা ব্যাকগ্রাউন্ড চেকও হয় কোম্পানির রুল অনুযায়ী। সো আপনার সবকিছু যদি ঠিক থাকে, you most welcome. আপনি এবং এখানে আমি বলব যে একেকটা ডিলারশিপের একেক রকম কমিশন ক্যাটেগরি ইয়ে থাকে। স্বচ্ছতা যেটা আমি শুরুতেই বললাম যে যখন আপনার একটা ডিলারশিপ মানে কাস্টমার সাথে প্রতারণা করবে, আপনার সাথে স্বচ্ছ না, আপনি বেশিদিন আসলে ওইখানে কাস্টমার পাবেন না, ওইখানে কাজ করে আপনি মজা পাবেন না।
হুম।
এটা হচ্ছে মানে সত্যি কথা।
এবং এক্ষেত্রে আমি একটু জানতে চাই যে এই ধরনের প্রফেশনে যারা আসতে চান তাদের কি পূর্ব অভিজ্ঞতা প্রয়োজন কিনা, কিংবা কোনো ধরনের কোর্স করবেন কিনা, কিংবা শিক্ষাগত যোগ্যতার বিষয়টি কিভাবে দেখা হয়, মানে যোগ্যতার মাপকাঠি যদি আপনার কাছে আমি জানতে চাই সেগুলো কি হবে?
অ্যাজ লং অ্যাজ তার ইংলিশ খুব ভালো হতে হবে। এটা হচ্ছে নাম্বার 1 ম্যান্ডেটরি। যেহেতু এখানে আমরা থাকি, এখানে ইংলিশটা খুব জরুরি। সেকেন্ড জিনিস হচ্ছে যে কোনো প্রিভিয়াস এক্সপেরিয়েন্স থাকতে হবে এমন কোনো ব্যাপার নেই।
হুম।
এখানে ডিলারশিপরা ট্রেন করে এবং আমাদের ডিরেক্ট হোন্ডা থেকে ট্রেনিং হয় অনলাইনে এবং মাঝে মাঝে আমাদেরকে ট্রেনিং এ যেতেও হয়। তো সেক্ষেত্রে কোনো পূর্ব অভিজ্ঞতা থাকতেই হবে এটা কোনো ম্যান্ডেটরি না। বাট যদি কারো থাকে এক্সপেরিয়েন্স যে আমার প্রিভিয়াস জব আছে কোনো অটো ইন্ডাস্ট্রিতে, ওইটা পজিটিভ মানে প্লাস পয়েন্ট হিসেবে কাজ করছে।
হুম। এটা অবশ্যই যেকোনো কাজের পূর্ব অভিজ্ঞতা যদি থাকে সেইভাবে। এবং দক্ষতা কি আপনার মতো দক্ষ হওয়ার জন্য সেটি কি নিজের চেষ্টা, মেধা, কিভাবে তারা চেষ্টা করবেন?
আমার রেকর্ড আছে, আমি একদিনে ১০টা গাড়ি সোল্ড অ্যান্ড ডেলিভার্ড। এটা রেকর্ড। মানে আজ পর্যন্ত আমি জানি না কয়জন সেলস পারসন এটা করতে পারছে। একদিনে ১০টা গাড়ি সোল্ড করা এবং ডেলিভার্ড, মানে বার্নিং গেছে। আমি রাতে বাসায় যখন ফিরলাম তখন রাত্রে ১:৩০ বাজে। হ্যাঁ? তো এটা আমার জীবনের একটা বিগ অ্যাচিভমেন্ট, এটা আমি কখনোই ভুলবো না। এবং আমি এখনো যেখানে কাজ করছি আমার এভরি মান্থে ৩০টা গাড়ি ইজিলি এখানে সোল্ড হয়। যেটা আমি শুরুতে বলছিলাম যে আপনি যখন কাস্টমারকে ভালো সার্ভিস দিবেন, এটা রেফারেলটা খুব খুব জরুরি। যেটা আমাদের বাঙালি কমিউনিটি গ্রুপ, আপনি জানেন ABCH বলে একটা গ্রুপ আছে, এখানে তারা পোস্ট করছে, বা অনেক জামাইকা আমি থাকি এখানে কুইন্সে, এখানে কমিউনিটি গ্রুপ তারা হেল্প করছে খুব। একজন একটা গাড়ি নিয়ে যখন পোস্ট করছে সোশ্যাল মিডিয়াতে, এটা আমার জন্য অনেক পজিটিভ কাজ মানে হিসেবে কাজ করছে।
স্বাভাবিকভাবে সোশ্যাল মিডিয়াতে যখন পোস্ট, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, সে কারণে সোশ্যাল মিডিয়াতে যত প্রচারণা প্রসার, এবং সেটি আপনি যদি না করেন, যাকে সার্ভিস দিচ্ছেন সে যদি করে, সেটির ইম্প্যাক্ট অন্যরকম হয়, সেটির প্রভাব অন্যরকম হয়।
জি, অবশ্যই।
আপনার সাথে আরো আলোচনা করব হয়তো ভবিষ্যতে সুন্দর সুন্দর বিষয়গুলো নিয়ে। আজকের মতো উপসংহারে কি বলবেন?
আমি শুধু যারা নতুন ক্রেতা গাড়ি কিনতে আগ্রহী, আমি তাদেরকে স্বাগতম জানাবো হোন্ডা ভ্যালি স্ট্রিমে। আমাকে এসে আপনারা যোগাযোগ করবেন। আমার ফ্রাইডে অ্যান্ড সানডে দুই দিন আমি ডে অফ। সো বাকি দিনগুলি আমি আছি 10 to 7। কোনো টেনশন করবেন না, জাস্ট আপনারা আসেন। আপনার গাড়ি কিনতে হবে এমন কোনো ব্যাপার নেই, আগে সামনাসামনি এসে আপনি ডিলটা বুঝেন। আমি রিকোয়েস্ট করবো এটা যে, আর এমন কোনো ডিলারশিপে যাবেন না যেখানে আপনার সাথে প্রতারণা করবে, এবং আপনি ম্যাথটা, আপনি যখন গাড়ির যখন ক্যালকুলেশনটা করবেন, আপনি সাবধান হবেন, কারণ আপনি সাবধান না হলে তারা আপনার ক্ষতি করবে। তো আপনাকে আপনার ম্যাথটা করতে হবে খুব ভালো মতে, যে আমার গাড়ির প্রাইসটা কত হলো, এর সাথে ইন্টারেস্টটা কত অ্যাড হলো, এর বাইরে অ্যাডিশনাল কিছু কি সে আমাকে পুশ করলো কিনা, কিছু আমাকে দিয়ে দিল কিনা। এই ম্যাথটা কিন্তু আপনি যদি করতে না পারেন তাহলে আপনি ধরা খাবেন। কারণ অনেক ডিলারশিপ আছে তারা আপনাকে বলেন, আমাকে যেমন বলেনি, আমাকে বলছে তোমার শুধু মান্থলি পেমেন্ট এত হবে, তুমি কি পারবা এফোর্ড করতে? আমি বলছি হ্যাঁ, কেন পারবো না? বলে তাহলে সাইন করো, সাইন করো, সাইন করো। আমি চোখ বন্ধ করে সাইন করেছি। হ্যাঁ, তো এই জিনিসটাই হোন্ডা ভ্যালি স্ট্রিমে হবে না। এতটুকু আমি আপনাদের কে কনফার্ম করতে পারি যে এখানে আমাদের ফাইন্যান্স ম্যানেজাররাও তারা খুব অনেস্ট, ট্রান্সপারেন্সির সাথে তারা কাজ করেন। তারা আপনাকে আগে অফার করবেন যে আপনার কোনো কিছু অ্যাডিশনাল কোনো ওয়ারেন্টিজ আপনি চান কিনা। যদি আপনি না চান কোনো অসুবিধা নেই।
অসংখ্য ধন্যবাদ। কাজী এস কামাল আমাদের সাথে ছিলেন এবং আমরা এই ধরনের তথ্যই দিতে চাই যেখান থেকে মানুষ সেবাটি পাবে, কারণ সেবাটি খুবই গুরুত্বপূর্ণ, বাড়ি কেনার ক্ষেত্রেই হোক, গাড়ি কেনার ক্ষেত্রেই হোক, কিংবা যে কোনো জায়গায় হোক। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে দেখা হবে আবারও দেখা হবে, কথা হবে।
Thank you আপু। জি।
এবং একই সাথে দর্শক বলে থাকি, the nupur Chowdhury show মূলত তথ্যমূলক অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি এবং আমাদের কমিউনিটিতে যারা কাজ করে যাচ্ছেন, সেবা দিয়ে যাচ্ছেন, তাদের কাছ থেকেও তথ্যগুলো তাদের অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। একই সাথে থাকে আমেরিকার রাজনীতির খবর, newyork এর রাজনীতি।